রমজান মাসে আমার ছোট্ট বোন আছিয়ার ধর্ষিত লাশ কেন আমাদের দেখতে হয়? দরকার তো ছিল আমার সেই ছোট্ট বোন আসিয়ার লাশ দাফন হওয়ার আগে সেই কুলাঙ্গারের লাশ দাফন করার, ঠিক না বেঠিক? ধর্ষকের বিচার হবে সাথে সাথে। কখন বলেন, ধর্ষকের বিচার কখন হবে? জোরে বলেন, ধর্ষকের বিচার কখন হবে? আরো জোরে বলেন, ধর্ষকের বিচার কখন হবে? বাংলাদেশের সরকার প্রশাসনকে স্পষ্টভাবে আল্লাহ তাআলার এই বিধান থেকে আমরা এটাও জানাতে চাই, যদি বাংলাদেশের সরকার প্রশাসন ধর্ষকের এবং আমার নবীর দুশমনের বিচার করতে তারা না পারে, তারা যদি ব্যর্থ হয়, তাহলে ইমানদারদের ভিতর থেকে তারা এমন এক দল তারা তৈরি করে নেবে, ইমানদার এমনভাবে উজ্জীবিত হয়ে যাবে, তখন বাংলাদেশের মুসলমান কোনো সরকারকেও দেখবে, তখন বাংলাদেশের মুসলমান কোনো প্রশাসনকেও দেখবে। বাংলাদেশের মুসলমান সাথে সাথে মনে করে নিবে যে আমরা মুসলমান, আমাদেরকে ধর্ষকের বিচার করার দায়িত্ব দিয়েছেন কে? জোরে বলেন, কে দিয়েছেন? আরো জোরে বলেন, কে দিয়েছেন? আপনারা যদি না পারেন, প্রশাসন যদি না পারেন, সরকার যদি না পারেন, বলে দেব ইমানদারদের হাতে ছেড়ে দেন। বলবো ইমানদারদের হাতে ছেড়ে দেন। আমরা ইমানদার এই রমজানে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে বাংলার জমিন থেকে আমরা ধর্ষণ বন্ধ করব ইনশাআল্লাহ। আমার বোন আসিয়া তো দাফন কাফন শেষ হয়ে গিয়েছে। 7 দিন 8 দিন পর্যন্ত হাসপাতালের বেডে শুয়ে কাতরাতে কাতরাতে আমার ছোট্ট বোন 8 বছরের শিশু বিদায় হয়ে গিয়েছে। এখনো আপনারা ধর্ষক, সেই ধর্ষকের শাস্তি দিতে আপনারা এখনো দ্বিধাবোধ করছেন। কি প্রয়োজন আপনাদের সেই ধর্ষকের? কি দরকার? কেন তার জন্য এত মায়া? তার জন্য তো 90 দিন, 100 দিন, 500 দিন, 50 দিন কোনোটাই দরকার ছিল না। মুসলমানদের অন্তর তো এটাই চেয়েছিল, শুধু মুসলমান না, আমার তো মনে হয় প্রত্যেকটা মানুষের অন্তরে এটা চেয়েছিল যে আমার বোন আসিয়ার লাশ দাফন হওয়ার আগে যেন সেই কুলাঙ্গার ধর্ষকের দাফন হয়। এই জন্য মুসলমান মনে রাখবেন, আপনার আমার এই দেশের ভিতর ধর্ষণ বাড়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে দুর্বল আইন। কি আইন? 2 নাম্বার কারণ হচ্ছে আমাদের দেশের ভিতর পর্ন সাইটগুলো, যুবকগুলো পর্ন ভিডিও দেখতে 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 নিজের জীবন শেষ করে ফেলে। আর বাবা মা বলে যে, "আরে বাবা রে বাবা, পায়ে দাঁড়ায় ল, তারপর বিয়া কর।" এমন আরেকজনের পায়ে দাঁড়ায় রইছে, বলে কি বলে না? আর সেই মুহূর্তে সেই যুবকের হাতে, সেই নৌজোয়ান যুবকের হাতে, কিশোর যুবকের হাতে তখন স্মার্টফোন, বিভিন্ন অনলাইন মাধ্যমে পর্ন ভিডিওগুলো দেখতে দেখতে সেই যুবকের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তখন তার মনোভাব হিংসাত্মক মনোভাব হয়ে যাচ্ছে। তখন 8 বছর না 7 বছর না 6 বছর, কয় বছর সেটা আর তারা বুঝতে পারে না। তখন তাদের ভিতর একটা হিংসাত্মক মনোভাব চলে আসে। এই জন্য বাংলাদেশের মুসলমানের এই আওয়াজও তোলার দরকার, বাংলাদেশের যত পর্ন সাইট আছে সবগুলো বাংলাদেশে বন্ধ করা হোক। এটা আপনারা চান কি চান না? যে বাবারা আছেন, আপনার সন্তান পর্ন ভিডিও দেখুক, এটা কি আপনি মানেন? বলেন, মানেন? যে সমস্ত ভাইরা আছেন, আপনার ছোট ভাই পর্ন ভিডিও দেখুক, মানেন? যদি না মানেন তাহলে